ইছাপুর গ্রাম পঞ্চায়েতের নবনির্মিত সমন্বয় সভাকক্ষের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় ও দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ মণ্ডল ও ইছাপুর অঞ্চলের সভাপতি কাঞ্চন ব্যানার্জি ও ইছাপুর পঞ্চায়েতের প্রধান শিপ্রা মজুমদার ও উপপ্রধান সহ ইছাপুর পঞ্চায়েতের সকল সদস্য এবং সদস্যবৃন্দরা এবং সমস্ত আশাকর্মীরা ও ইছাপুর হাই স্কুলের প্রাক্তন বর্তমান প্রধান শিক্ষকরা। বিধায়ক নন্দনা চক্রবর্তী জানায় যে ইছাপুর পঞ্চায়েত খুব ভালো কাজ করেছে এবং আগামী দিনে আরো ভালো কাজ করে যাক তাই আশা রাখি এবং প্রত্যেক বছর বেস্ট পঞ্চায়েত মেম্বার অ্যাওয়ার্ড দেওয়া হবে এবং সাথে পাঁচ হাজার টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন। ইছাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট।
হলো, কি বলবেন আপনি?
ইছাপুর গ্রাম পঞ্চায়েত কাজের ক্ষেত্রে অনেক এগিয়ে আছে। এমনিতেই সোলার লাইট থেকে শুরু করে তারা নিজস্ব তহবিল বৃদ্ধি থেকে শুরু করে সমস্ত কিছুতে ইছাপুর গ্রাম পঞ্চায়েত একটা ভালো কাজের প্রতিষ্ঠান হয়ে উঠেছে। আজকেও একটা সমন্বয় ভবন বলে সমস্ত অফিসটাকে এক জায়গায় নিয়ে এসে একটি নতুন ভবনের দ্বার উদ্ঘাটন হলো। নিজস্ব তহবিল এবং নিজস্ব সামগ্রিকভাবে ফিফটিনতে ফিফটিনথের টাকা তো হ্যাঁ ফিফ হ্যাঁ ফিফটিনথের টাকা থেকে তারা এটা এই বিল্ডিংটা তৈরি করেছে। তাদেরকে অনেক ধন্যবাদ জানাই যে একটা সুন্দর পরিবেশ এবং কাজ করা, মানে পরিকাঠামো না থাকলে তো কাজ হয় না, ইনফ্রাস্ট্রাকচার চাই। তাই ইছাপুর গ্রাম পঞ্চায়েত আরও ভালো কাজ করবে আশা রাখি।